শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রমের আওতায় নির্মিত ধারাবাহিক নাটক ডাক্তার বাড়ি।
তা আপনি কোন মেডিকেল থেকে পাশ করেছেন?
মেডিকেল।
রে, কালকে টিকটক 5000 ভিউ।
কালকে তরকারির কথা কস টক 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 তো হইবই, যে গরম পড়ছে।
পাশের গ্রামে কমিউনিটি ক্লিনিক, ওনারা জানেনই না ওখানে কি করা হয়।
এই গ্রামে তো ফজা ডাক্তার আছে।
কি ডাক্তার?
ফজা ডাক্তার।
যাইতেছিলাম সদরে শেফালি বাবির বিড়ালের একটা জরুরি ওষুধ আনতে, কিন্তু হঠাৎ শুনতে পাইলাম তুমি বলতেছো হাই গাইস, আপনারা যারা আমার সাথে আছেন তারা সাড়া দেন, তাই সুইটটা সাড়া দিলাম।
আগে গাঁও গ্রামের মানুষের কোনো উপায় আছিল না, আপনি কইরা কেটা খাইছেন। আসলেই তো আপনি ডাক্তার না, যেহেতু একজন ডাক্তার আয়া পড়ছে আপনি বইসা যান।
ভুয়া ডাক্তারি বাদ দিয়া শুধু ওষুধের দোকান চালাও, তাইলেই দেখবা এই ডাক্তার বাড়িটা সুখের বাড়ি হয়ে গেছে।
রচনা সৈয়দ মহিদুর রহমান, প্রযোজনা মাহবুবা ফেরদৌস।
কারবারটা দেখছো? হ্যাঁ, যে আমরা কোনো মেডিকেল থেকে কোনো রকম ডিগ্রি নেই নাই, কোথাও কোনো ট্রেনিং করি নাই, আমরা দুজনে ডাক্তারি ব্যবসা করতেছি, এইটা নাকি একটা ওই অপরাধযোগ্য একটা কাম আমরা করতেছি।
দেখবেন প্রতি বুধবার রাত ৯টা এবং বৃহস্পতিবার রাত ৮টা ৪০ মিনিটে।